আমি এই বাড়ির মেয়েদের মনে হয় যেন আমি একলাই একবারে গরিব, কথা বুঝছেন? দেখেন আমার এই যে এত বড় একটা বাড়ি মহল্লা, এদের সবাই বিল্ডিং উঠাইছে, দেখেন সবাই এদের বিল্ডিং উঠাইছে। হ্যাঁ, আর আমার হলো এটা কইলাম না, পোড়া কপাল যার ভাঙ্গা কর্তার, সাধারণ আমার হলো পোড়া কপাল না, আমি কিনু ভাই কিনু ভাই হ্যাঁ আগাইতে পারি না, আল্লাহ আমার এ তৌফিক দেয় নাই। এখন আপনারা যদি সবাই যদি ভিডিওটা দেখেন, একটু শেয়ার করেন, তা আল্লাহ এমনও হয়তো পারে দিন ঘুরাইতে পারে আমার, নাকি? তাহলে হ্যাঁ আপনারা একটু ভিডিওটা একটু কষ্ট করে একটু শেয়ার করে দিয়েন, সবাই যাতে দেখে। দেখেন এই যে, এই যে দেখেন, দেখাও বাড়িটি দেখাও, বাড়িটি দেখাও। আইসি আমার ছোট বোন মারা গেছে চল্লিশা আজকে, হ্যাঁ নামাজের পরে আজকে যে মিলাদ, হ্যাঁ একটু দোয়া দূরত করামো আমার বোনের নামে। আপনারা সবার দাওয়াত রইল, আর আপনারা সবাই একটু দোয়া।